নুডলসের উপর চিজ দিন, দেখুন কি হয়। আপনি কল্পনাও করতে পারবেন না যে এত সুন্দর একটি রেসিপি হবে যা আমরা রেস্টুরেন্টে কিনে খাই, আর টাকা নষ্ট করতে হবে না। বাসায় নুডলসের মাধ্যমে তৈরি করতে পারবেন দারুণ এক রেসিপি। তো এসব কথা রাখি, চলুন মূল ভিডিও শুরু করি। প্রথমেই দেখছেন আমি সেদ্ধ করা নুডলস নিয়ে নিয়েছি। নুডলসের উপরে দিয়ে দেবো কাঁচা ডিম। আমি 3টা ডিম দিয়েছি, দেখুন দেখতে যা লাগছে না। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হালকা পরিমাণে লবণ এবং যে নুডলসের মশলাটা এটাও উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপরে সামান্য চিনি ও হলুদ দিয়ে দিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, যতক্ষণ না ভালোভাবে মিক্স না হয় ততক্ষণ মাখাতেই হবে। তো দেখেন দেখতে দেখতে হয়ে গেল মাখানো, দেখতেও বেশ লাগছে। তো এবার আমি একটা তাওয়ার উপরে হালকা পরিমাণে সয়াবিন তেল দিয়ে দেবো, চারদিকে ছড়িয়ে নেব। তেল গরম হয়ে গেছে। যে নুডলসটা মাখিয়ে নিয়েছিলাম সেই নুডলসটা এবার আমি গরম তেলে দিয়ে দেব। দিয়ে তারপরে ভালোভাবে চার সাইড দিয়ে ছড়িয়ে দেব। দেখুন না দেখতে যা লাগছে না, এভাবে আপনারা হাত দিয়ে চার সাইড দিয়ে ছড়িয়ে দিবেন, তারপরে ভালোভাবে ভেজে নেবেন। তো এবার দিয়ে দেবো উল্টিয়ে। দেখুন লাগছে কি বেশ। প্রিয় বন্ধুরা, এটাই কিন্তু নয় শেষ। তো এবার দিয়ে দেবো উপর দিয়ে চিজ। আপনারা বড় দোকানে পেয়ে যাবেন এই চিজ। তো এবার আমি চিজটা উপর দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 5 মিনিট অপেক্ষা করব। তারপরে দেখুন কি ফলাফল হলো। হয়ে গেল আমার নুডলস এর পিৎজা। অবাক হচ্ছেন? অবাক হওয়ার মতনই রেসিপি। আপনাদেরকে আর কিনে খেতে হবে না পিৎজা, নুডলস দিয়ে বানাতে পারবেন দারুণ স্বাদের পিৎজা। তো বন্ধুরা, প্রতিবারের মতন আসি, আপনাদের কিন্তু অনেক ভালোবাসি। তো বাই বাই, টাটা।